আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে জানাই ঈদ মোবারক। তো আমরা গরু কাটতেছি, কীভাবে কি করতেছি, আত্মীয় স্বজনের এক ভাগ, তারপরে গরিবের এক ভাগ, তারপর নিজেদের এক ভাগ, এর জন্য ভাগ করতেছি। তো গরু কাটতে অনেক ভালোই লাগলো। গরু মনু কাটিয়া এবার গরু ভাগ করতেছি, মানে কি এটা কত পাইতে পারে, কীভাবে কি, মানে আলাদা ভাগ না করলে তো আর হবে না, তিন ভাগে ভাগ করতেছি, এর জন্য ওয়েট দিতেছি। তো আমার ভাই আছে, আমি ভিডিও করতেছি, আমার বড় ভাই আছে। তো আমাদের সবার জন্য দোয়া করবেন যেন আমরা ভালোভাবে যেন কোরবানিটা করতে পারি, কবুল হয়। আমি আছি, আমার ফ্যামিলি সবাই আছে এখানে। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন বেশি বেশি, ভিডিওটা যেন ভালোভাবে করতে পারি, এর জন্য সবাই দেবেন। আমার বাবার জন্য দোয়া করবেন। টাটা দিছি আপনাদের সবাইরে। তো আপনারা মন খুশিতে আমরা ঈদ উপভোগ করছি, অনেক অনেক সুন্দর করে উপভোগ করছি। তো আমাদের পাশে থাকবেন সবাই, সাপোর্ট দেখবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। এই যে কলজাটা আলাদা, তারপরে ভুঁড়ি, এটি সব কিছু আলাদা আলাদা রাইখা তারপর ভাগ করতে।